হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আরও একটি নতুন সার্কুলার নিয়ে উপস্থিত হয়েছি। বন্ধুরা, এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট থেকে। তো বন্ধুরা, এখানে কিন্তু ১৩টি পদ রয়েছে এবং এই পদগুলোতে আবেদন কীভাবে করবেন, আবেদন করার জন্য কী কী কাগজপাতি প্রয়োজন রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতার কী কী প্রয়োজন রয়েছে, সর্বমোট কত টাকা পেমেন্ট করতে হবে, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। মূল ভিডিওটি আলোচনা করার পর আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন অডিয়েন্স হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করবেন। ওকে বন্ধুরা, তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কৃষি মন্ত্রণালয় থেকে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ১২/৬/২০২৪ তারিখে, যেখানে বলা হয়েছে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট BJRI এর নিম্নোক্ত শূন্যপদ সমূহ পূরণের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো বন্ধুরা, এখানে পদ সংখ্যা দেখতে পাচ্ছেন এবং পদের নাম। তো বন্ধুরা, এখানে পদের নাম দেওয়া রয়েছে বৈজ্ঞানিক কর্মকর্তা স্থায়ী, এখানে ১২টি পদ শূন্য রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা BSc কৃষি, BSc take, MS অথবা MSc এবং সকল পর্যায়ের ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা শ্রেণীর বাস্তব অভিজ্ঞতা সহ প্রার্থীকে অগ্রাধিকার যোগ্য, অর্থাৎ অগ্রাধিকার যোগ্য দেওয়ার জন্য আপনাকে এই সকল ডিপ্লোমাগুলো বা এই সকল শিক্ষাগত যোগ্যতাগুলো আপনাকে অবশ্যই থাকতে হবে। ২ নম্বরে এখানে দেখতে পাচ্ছেন বৈজ্ঞানিক কর্মকর্তা অস্থায়ী, এখানে পদ শূন্য রয়েছে একটি, এখানে নবমতম গ্রেডের বেতন দেওয়া হবে দুইটাই পদে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন সেম কিন্তু অভিজ্ঞতার প্রয়োজন, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা চেয়েছে। তো এখানে আমরা দেখব যে কী কী শর্তাবলী দেওয়া হয়েছে। তো এখানে শর্তাবলীগুলো দেওয়া হয়েছে আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম এবং জন্ম তারিখ এসএসসি সনদ অনুযায়ী অনলাইন আবেদন ফর্মে পরবর্তী হুবহুব সেভ করে লিখতে হবে। তো বন্ধুরা, এখানে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আপনার তথ্যগুলো অবশ্যই সঠিকভাবে দিতে হবে। তারপরে এখানে আরও কিছু নিয়ম রয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। এবং আবেদন করার বয়সসীমাটি এখান থেকে দেখতে পাচ্ছি যে ১৮ থেকে ৩০ বছর এবং যাদের মুক্তিযোদ্ধা কোটা রয়েছে বা বিভিন্ন কোটা রয়েছে তাদের ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত আবেদন করার সুযোগ রয়েছে। বন্ধুরা, এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে অনলাইনে আবেদনপত্রটি কীভাবে আবেদন করবেন, এখানে একটি ওয়েবসাইট লিঙ্ক দেওয়া রয়েছে। এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশানে দেওয়া থাকবে, অথবা আমার টেলিটক চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, টেলিটকে জয়েন হয়ে যাবেন। যারা নতুন ফলোয়ার্স রয়েছেন অথবা আমার নতুন অডিয়েন্স রয়েছেন তারা টেলিটক অবশ্যই জয়েন হয়ে যাবেন, সেখানে আমি লিঙ্ক সহ সকল বিষয় দিয়ে দিই ওখানে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে অনলাইনে আবেদনপত্র পূরণের অর্থাৎ ফি জমা দানের শুরুর তারিখটি এখানে দেওয়া রয়েছে ৩০/৬, অর্থাৎ ৩০শে জুন সকাল ১০টা হতে ২৯শে জুলাই বিকাল ৫টা পর্যন্ত আবেদনটি করা যাবে। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য ৩০০ বাই ৮০ পিক্সেলের একটি স্বাক্ষর এবং ৩০০ বাই ৩০০ পিক্সেলের একটি রঙিন ছবির প্রয়োজন হবে, যেটা ওয়েবসাইটে আপনাকে আপলোড করতে হবে। তো এই ছবিগুলো কীভাবে আপনারা নির্দিষ্ট পরিমাপে বা নির্দিষ্ট সাইজে ক্রপ করবেন বা আপনারা কাটবেন সেটা নিয়ে আমার একটি ভিডিও মেক করা আছে, সেই ভিডিওটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে, সেখানে ভিডিওটি দেখলেই কিন্তু আপনারা মোবাইলের মাধ্যমে ক্রপ করতে পারবেন।
তো এখানে কত টাকা পেমেন্ট করতে হবে আবেদন করার জন্য? তো বন্ধুরা, এখানে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এখানে ১ এবং ২ নম্বর পদের দুইটি পদেরই জন্য আপনাকে ৬০০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ৬৯ টাকা, সর্বমোট ৬৬৯ টাকা পেমেন্ট করতে হবে। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এই টাকাটি পেমেন্ট করতে হবে। তো কীভাবে পেমেন্ট করবেন, এখানে দুইটি SMS পাঠাতে হবে। SMSটির নিয়মগুলো এখানে দেওয়া রয়েছে। সো বন্ধুরা, আপনারা যারা আবেদনটি করতে পারেন না বা বুঝতে পারেন না অনেক সময়, ঘরে বসে আবেদনটি আমার মাধ্যমে করে নিতে পারেন। আমার ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে কিন্তু আপনারা আবেদনটি করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি অথবা পেজটি ফলো করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।